ভিডিওতে দেখতে পাচ্ছেন হাজব্যান্ড কত মজা করে বৌয়া ভর্তা খাচ্ছে। আজকে এই ভর্তার রেসিপি শেয়ার করব।
ভর্তা লাভারগুলো কোথায় আছে আমার ভাই বোনেরা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল উঠেই হচ্ছে ভর্তা বানানো শুরু করে দিছিলাম। আর হচ্ছে আমি কড়াইতে কিছু তেল দিয়ে নিছি হঠাৎ অল্প করে। আজকে বানাবো হচ্ছে টাকি মাছের ভর্তা আর শুটকি ভর্তা। কিছুদিন আগে আমি যেই শুটকিগুলো বানাইছি রোদ্রে শুকায়া, মানে বাবার বাড়ি থেকে হচ্ছে মাছ টাছ কিনে দিছিল, আম্মু কেটে দিছিল, আব্বু মাছ কিনে দিছে, আম্মু কেটে দিছে। আমি হচ্ছে কাক পাহারা দিয়ে এই শুটকিগুলো শুকাইছি এবং আজকে হচ্ছে হাজব্যান্ডকে ভর্তা বানিয়ে খাওয়াবো। তো প্রথমে হচ্ছে কড়াইতে আমি শুকনা মরিচগুলো একটু টেলে নিলাম। এরপর হচ্ছে টাকি মাছগুলো ভাজতেছি, একটু তেল দিয়ে দিছি যাতে টাকি মাছগুলো একটু বেশি বেশি ভাজা হয়। আর হচ্ছে মাছগুলো যত বেশি কড়া কড়া ভাজবেন মানে একটু মানে ভর্তাটা ততই মজা হবে এই আর কি। তো যার কারণে আমি হচ্ছে একটু তেলটা দিয়ে মাছগুলো একদম কড়া কড়া করে ভেজে উঠিয়ে নিলাম। আর এইদিকে আমার ক্ষেতের থেকে মানে হচ্ছে পালান থেকে কিছু ধনিয়া পাতা তুলে আনছি। এই ধনিয়া পাতাগুলো ভর্তার সাথে দিয়ে দিলে অনেক টেস্ট হয়। এগুলো বিলাতি ধনিয়া পাতা। তরকারির সাথে হচ্ছে আমি অন্যরকম ধনিয়া পাতা দিই, সেটা হচ্ছে চিকুন, শীতের মধ্যেই শুধু পাওয়া যায় ওই ধনিয়া পাতাগুলো। কিন্তু ভর্তার সময় আমি এই যে বারো মাসই পাওয়া যায় বিলাতি ধনিয়া ওগুলা। তো এখন দিয়ে দিছি হচ্ছে শুটকিগুলো, কারণ হচ্ছে শুটকিগুলো আমি এখনও পুরোপুরি শুকানো হয় নাই, তারপরে একটু হালকা ধুয়ে নিছি। হালকা ধোয়া দিয়ে তারপরে হচ্ছে কাঠখোলায় কতক্ষণ টাললাম, তারপর অল্প একটু তেল দিয়ে দিছি। তেল দিয়ে হচ্ছে এখন একদম ভেজে ভেজে নেব। আর আপনারা চাইলে তেল নাও দিতে পারেন। শুটকিটা যখন একটু বেশি শুকনা থাকবে তেল লাগে না, মানে শুধু কড়াইতে দিয়ে নেড়ে চেড়ে নিলেই হবে। অনেক সুন্দর একটা স্মেল হয়। যারা আর কি শুটকি পছন্দ করেন তাদের কাছে এই গন্ধটা ভালোই লাগবে। তো যাই হোক, অবশেষে আমি এগুলো ভাজাভাজি করে এই যে বাটার জন্য পাটা পুতায় নিয়ে এসেছি। এখন হচ্ছে একা একা এগুলো বাটাবাটি করব, যেহেতু আমার কেউ ক্যামেরাম্যান নাই সেজন্য আমি এক হাতে এই যে বাটাবাটি করব। আর হচ্ছে একটু ভিডিও করে নিলাম। এই যে টাকি মাছের ভর্তাগুলো সব কিছু দিয়ে বাটার পরে এখন আমি একটু সরিষার তেল মাখিয়ে এটাকে একদম হোটেলের স্টাইলে গোল করে নিয়ে রাখবো। এই যে মানে হচ্ছে আমি সরিষার তেলটা উপরে দিলে ঘ্রাণ আসে। তো যাই হোক, অবশেষে আমার এই যে টাকি মাছের ভর্তা এবং শুটকির ভর্তা, তারপরে হচ্ছে বাচ্চাদের জন্য কুকারে যে বোয়া পাকাইছি সাদা খুদের বাঁকা, এটার সাথে কয়েক টুকরো আলু দিয়ে দিছিলাম, সেই আলুগুলো মানে উঠায়া আলুর ভর্তা বানাইছি। আলুর ভর্তা সাথে হচ্ছে একটু ধনিয়া পাতার অল্প একটু ভর্তা রেখে দিছিলাম। এখন এই ভর্তাগুলো আমি আমার হাজব্যান্ডকে মানে রেডি করে দিচ্ছি খাওয়ার জন্য, প্লেটে তুলে দিচ্ছি। তো আসলে কি, যারা হচ্ছেন বৌয়া ভর্তা পছন্দ করেন তারা একবার হলেও এটা ট্রাই করে দেখেন। টাকি মাছের ভর্তা আমার কাছে অনেক মজা লাগে। আর আমার হাজব্যান্ডের হচ্ছে প্রিয় শুটকি ভর্তা, সে আবার একটু আধা ভাঙা আধা ভাঙা শুটকির ভর্তাটা অনেক খেতে চায়। এই যে দেখেন কিভাবে সে খাচ্ছে, সে তো আজকে মহা খুশি, বৌয়া ভর্তা বানাই দিছি।